কবি ভাড়া করে আনতো, কবি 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 ভাড়া করে এনে এরপরে নিজের বাপ দাদার গুণ কীর্তন গাইতো, আর ওই অপর পক্ষের বাপ দাদার নামে যত দুর্নাম আছে সব দুর্নামগুলো গাইতো। আচ্ছা দেখেন, জাহিলি যুগের ওই রীতিটা আমাদের মধ্যে আছে কি নাই একটু তালাশ করলেই হবে। দেখবেন আমাদের সমাজের মধ্যে এইরকম দেখতে পাইবেন যে আমি যাই করি তাই করি, কিন্তু দাদা হাতিতে চড়ত, নানা জাহাজে চড়ত, বাপ অমকে চড়ত, খাইতে গেলে এই কাঁসা সোনার প্লেট আর সোনার চামচ ছাড়া খাইতই না। এইরকম বরত্ব প্রকাশ করে চলবার মতো সন্তান বাপ দাদার ইতিহাস বিক্রি করে আছে না নাই? যারা বলেন আছে না নাই? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আপনাদের সামনে বলে দিচ্ছি। আল্লাহর রসুল বলেন, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যার কর্ম তাকে একবার পিছিয়ে দিবে, তার বংশ পরিচয় তাকে এক ইঞ্চিও সামনে আগাতে পারবে। বলেন, তার এক ইঞ্চিও বংশ পরিচয় সামনে আগাতে পারবে। তাহলে বোঝা গেল বাপ দাদার নাম বেঁচে খাওয়ার মধ্যে কোনো লাভ আছে? বলেন, লাভ আছে? আমার দাদা অমুক ছিল, আমার নানা অমুক ছিল, আমার বাপ অমুক ছিল। আরে ভাই, অমুক ছিল, যদি সে ভালো কাজ করে থাকে তা সে তো তার জন্য তার জান্নাতের এবং তার কবরের পাথেও নিয়ে গেছে। এটা তো তার জন্য সে করছে, আপনার জন্য আপনি কি করছেন? আপনার জন্য আপনি কি করছেন? এই জন্য ওই ইতিহাস পরিচয় বাদ দেন, ওগুলো বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন। দেখবেন আগানোর জন্য ঠেলা গাড়ি আর ক্যারেন লাগবে না, আপনার কর্মই আপনাকে জাতির সামনে উপস্থাপন করবে। ঠিক না ঠিক? এই জন্য জাহিলি যুগের এই রীতিনীতি আমাদের পরিবর্তন করতে হবে। জাহিলি যুগের এই রীতিনীতি যতদিন না পর্যন্ত আমরা পরিবর্তন না করতে পারবো, ততদিন না পর্যন্ত আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না, ততদিন না পর্যন্ত বাপ দাদার নাম বিক্রি করে খাওয়ার এই রীতি পরিবর্তন হবে না। আর যেদিন থেকে আমরা আমাদের চিন্তার মধ্যে আমি কিছু হব, আমার কর্মের দ্বারা আমার পরিচয় হবে, আমার কর্ম দিয়েই আমি আমাকে প্রতিষ্ঠা করব, এটা যেদিন থেকে লালন করতে পারবো, ওয়াল্লাহি করে বলি, কর্মের প্রতিযোগিতায় যখন সমাজ চলবে, সেই সমাজ কোনোদিনও পিছিয়ে থাকবে না। সেই সমাজ আল্লাহর ভাষ্য অনুযায়ী অন্ধকার থেকে আলোর দিকে ফিরে যাবে। ঠিক না বেঠিক? আল্লাহ পাক ওই কথাটাই বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলতেছেন, দেখো, জাহিলি যুগে যে সকল মানুষগুলো ছিল, ওই সকল মানুষদেরকে আমি অন্ধকার থেকে বের করেছি, আর যাদেরকে বের করেছি আমি আল্লাহ তাদের বন্ধু। বলেন কি, আমি আল্লাহ তাদের?
এবার বলেন, আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মতো মহাবড় দৌলত দান করছে কি করে নাই? ইসলামের মতো মহাবড় দৌলত ধর্ম আমাদেরকে দান করছে কি করে নাই? করেছে। তার সেইখানে যেখানে আল্লাহ বলছেন অন্ধকার থেকে কোরআনের মাধ্যমে, রসুলের মাধ্যমে বর্বরতার যুগ থেকে সোনালী যুগে, সুন্দর যুগে আমাদেরকে এনেছেন। সুতরাং আমরা এখন থেকে আর পিছনে যেতে চাই? বলেন, পিছনে যেতে চাই? দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র মানতে রাজি? দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র, দুনিয়ার কোন সংবিধানের উপরে ন্যূনতম বিশ্বাস মৃত্যু পর্যন্ত রাখতে রাজি? একমাত্র সংবিধান, জোরে বলেন, আরো জোরে, একমাত্র সংবিধান। আর আপনার নেতা, আমার নেতা বিশ্বনবী মুআজ্জাজ মুহতারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কত সুন্দর করে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি। আল্লাহ বলেন তিনি হলেন ওই সত্তা যিনি এই বিশ্বনবী মুহাম্মদকে পাঠাইছেন হেদায়েত দিয়ে, আল্লাহ পাকের রিসালাত দিয়ে। কেন কেন কেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক যেই ধর্ম এই দুনিয়াতে পাঠিয়েছেন ওই ধর্মকে সকল ধর্মের উপরে প্রাধান্য দেওয়ার জন্য, ঠিক না বে ঠিক? এবার তাহলে বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটা? সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটা? ও দোস্ত, ভালো করে বুঝেন, আমাদের ধর্ম তো এমন ধর্ম যেই ধর্ম পেশাব খাওয়া শিখায় না, যেই ধর্ম দুধ খাওয়া শিখায়, ঠিক না বে ঠিক? আমাদের ধর্ম তো এমন ধর্ম যেই ধর্ম গোবর খাওয়া শিখায় না, গোস্ত খাওয়া শিখায়, ঠিক না বে ঠিক? সুতরাং যেই ধর্মের মধ্যে দুধ খাওয়া শিখায়, যেই ধর্মের মধ্যে গোস্ত খাওয়ানো শিখায়, সেই ধর্মের যিনি, যেই ধর্মের যিনি নবী, সেই ধর্মের যিনি রসুল, তাকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, তাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, কোন ইমানদার তার ইমানের পরিচয় দিয়ে এক চুল পরিমাণ চুপ থাকতে পারে না, এক চুল পরিমাণ চুপ থাকতে পারে না। দোস্ত আমার, কি বলবো, আয়াতের তো অভাব নাই, সময় তো সংক্ষিপ্ত হয়ে গেছে, খালি সংক্ষেপ করে এতটুকু বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে আল্লাহর রসুল, আপনাকে কয়েকটা জিনিসের দায়িত্ব দিয়ে পাঠাইছি। অনেকগুলো দায়িত্ব দেওয়ার পরে আল্লাহ পাক রসুলকে বলেন, হে রসুল, আপনাকে সিরাজাম মুনীরা হিসেবে পাঠাইছি। সিরাজন মানে হলো চেরাগ। জোরে বলেন, সিরাজন অর্থ কি? বলেন, সিরাজন অর্থ কি? আল্লাহ পাক তো এখন একটা কথা প্রশ্ন করি আপনাদেরকে, চেরাগের আলো বেশি না সূর্যের আলো বেশি?
চেরাগের আলো বেশি নাকি চাঁদের আলো বেশি? এখন একটা ব্যাপার, তো যেখানে সূর্যের আলো বেশি, আল্লাহ পাক রসুলকে সূর্য কেন বললেন না? যেখানে চাঁদের আলো বেশি, সেখানে আল্লাহ পাক রসুলকে চাঁদ কেন বললেন না? অথচ আল্লাহ পাক কেন চেরাগ বললেন? এটা সহজ একটা ব্যাখ্যা আপনাদেরকে বুঝাই দেই, সহজ একটা ব্যাখ্যা বলি। দেখেন, এক রুমে অন্ধকার, সঙ্গে সঙ্গে ওই রুমে একটা মোমবাতি জ্বালাইছে, এরপরে পাশের রুমটাও অন্ধকার। যদি পাশের রুম থেকে কেউ এসে যদি তার মোমবাতি দিয়ে যদি আপনার মোমবাতি থেকে যদি আগুন নিয়ে তার ঘর আলোকিত করে, আপনার মোমবাতির আলো কমবে? জোরে বলেন, কমবে? ও দোস্ত, ভালো করে যদি বুঝেন, আমার রসুল হলো চেরাগ। কেন চেরাগ তাকে বলছে? সে এমন চেরাগ, সে জাহিলি যুগে মক্কায় অবতরণ করেছে। যখন সে মক্কায় অবতরণ করেছে, জাহিলি যুগ আর জাহিলি যুগ থাকে নাই, ওই জাহিলি যুগ আলোকিত যুগে রূপান্তর হয়ে গেছে। হ্যাঁ, আমার রসুলের যদি এই চেরাগ থেকে যদি কেউ তার ওই চেরাগ নিয়ে তার ব্যক্তি জীবনে নিয়ে আসে, তার জীবনের মধ্যে অন্ধকার থাকবে না। যদি রসুলের চেরাগ নিয়ে যদি কেউ তার সামাজিক জীবনে যদি নিয়ে আসে, তার সমাজের মধ্যে অন্ধকার থাকবে না। রসুলের ওই চেরাগ যদি কেউ যদি তার পরিবারের মধ্যে নিয়ে আসে, তার পরিবারের মধ্যে অন্ধকার থাকবে না। রসুলের চেরাগ যদি কেউ যদি তার রাষ্ট্রে নিয়ে আসে, তার রাষ্ট্রের মধ্যে তার অন্ধকার থাকবে না। যদি রসুলের চেরাগ যদি গণভবন আর বঙ্গভবন আর যদি সাংবিধানিক আইনে যদি নিয়ে আসা হয়, তার দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, গণভবন আর বঙ্গভবন থেকে অন্ধকার নয়, আলোর বিস্ফোরিত হবে। ঠিক না বেঠিক? আলোর বিস্ফোরিত।